এই ভালো মন্দ খাই ভালো করে আয়ানের আয়ান দেখি
কি করছো বাবা? দুষ্টু। কি করছে বাবা?
আয়ান ফুলিয়ে তো
হুম? জায়ান বাবু কি করছে? আ বাবা, তোমার হাতে কি ওইটা দেখি? তোমার হাতে এটা কি? খাটে উঠায় দাও। তুমি কি খাচ্ছ এটা?
Apple.
আমাকে দাও তো। না, তোমার এই খাওয়া ভাই আমি খাবো না। এদিকে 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 এদিকে। এই ঠান্ডায় তুমি এসি ছাড়তে পারতেছ? এই যে এই যে এই যে, এই যে।
দেখে আমি একটু দেখি, আমি একটু দেখি এখন।
দেখবা? আচ্ছা দেখাচ্ছি দাঁড়াও।
শোনা
আজকে গোসল করেছো? কে গোসল করছে?
এখন না, জানো না।
তুমি করোনি?
না, আম্মু আমাদের গোসল দেয় না।
বাবা তুমি গোসল করেছো?
না,
আজকে শুক্রবার, সবার আগে কে উঠছে ঘুমের থেকে?
আমি।
তুমি উঠছো? আমি আমি শুনছি জায়ান বাবু সবার আগে উঠছে।
হ্যাঁ
বাবার আমি একই টাইমে উঠি।
ও
না, ফার্স্টে যায় আর ফার্স্টে আয়া সেকেন্ডে যায় না, ফার্স্টে আমি সেকেন্ডে যাই, থার্ডে আয়া।
বাবা,
না, বাবা একটা বাবা
এটা কি? এটা তুমি মুখে দিবা? এটা মুখে দিতে হয়?
আমি আগে দশটা রাত দশ।
হুম? তোর শীত করতেছে? এই নাও,
আরে আমরা কার্টুন রাখবো না।
এটা খুলে দেবো?
সাউন্ড করে।
তুমি মুখে দিবা? কোথায় দিতে হয় জানো? এইখানে দিতে হয়, এইখানে দিতে হয়।
बब्बू जिससे पापी खेले पापी के प्यार तो इधर बते तारो के तो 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 तो
এই
আল্লাহ হাফেজ। আজকে দুপুরে কি দিয়ে খেয়েছো তুমি? এই যে খুলে ফেলেছে।
এক মিনিট পড়েছি।
বা সকালে খেয়েছো? কি খেয়েছো সকালে?
পুষ্পারাজ
কি দেখাচ্ছ?
পুষ্পারাজ পুষ্পা তালা।
ওই যে ঢেলে ফেলে দিছে, এখান থেকে ঢেলে ফেলে দিছে। এই দুষ্টু ছেলে।
আমি না কেন?
দুষ্টু ছেলে, দুষ্টু ছেলে, দুষ্টু ছেলে, দুষ্টু ছেলে ফেলে দিছে, রিমোটও লাগছে।
বলি না, আমরা তো কাজই হয়নি।
ওটা কি বলো তো?
অনেক কখন
ওটা স্নো, তুমি স্নো ফেলে দিয়েছো?
কে পাকা পাকি, কে পাকা।
এখানে ক্রিম লাগাই রিমোটে।
ক্রিম না, ওই পড়ছে।
ক্রিম ঠিক আছে।
হ্যাঁ ক্রিম। হুম।
আমি সরেন না ভাবি, সরেন।
বাবা শোনো, বাবা কি বলি, বাবা তুমি আজকে দুপুরে কি দিয়ে খাওয়া দাওয়া করেছো বলো তো? হ্যাঁ, কি দিয়ে খাওয়া দাওয়া করছো বলো? যে বলতে পারবে তাকে একটা সারপ্রাইজ দেওয়া হবে। তো বলো দুপুরে কি দিয়ে খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ,
আমি আমি রুটি আসবো।
মাশাআল্লাহ, খুবই চমৎকার কথা বলেছে। এবং আহ, এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে উনি হচ্ছে মাদ্রাসায় ভর্তি হয়েছে এবং পাশে যে রয়েছে সেও মাদ্রাসায় অলরেডি পড়াশোনা করছে। এবার সে ওয়ানে উঠেছে এবং ইনি তো এখনো ছোট, ইনশাআল্লাহ আগামী দিনে তাকে মাদ্রাসায় ভর্তি করা হবে। বাবা তুমি কি মাদ্রাসায় পড়তে চাও? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
বাবা, সত্যি তুমি মাদ্রাসায় পড়তে চাও?
হ্যাঁ।
কে কে মাদ্রাসায় পড়তে চায়?
আমি।
তোমরা দুইজন তো অলরেডি মাদ্রাসায় পড়ছো, তাই না? আচ্ছা, হাফেজ মাওলানা কেউ হতে চাও বলো তো? তুমি? মাশাআল্লাহ। আর তুমি? তুমি কি তুমি কি হতে চাও?
আমি না,
হ্যাঁ, চাকরি করতে চাও?
আমি চাকরি করবো।
কি চাকরি করতে চাও শুনি একটু।
বাবা যে চাকরি করে,
কিসের চাকরি?
আর বাবা যে চাকরি করে।
ও আচ্ছা, ব্যাংকার। সে বড় হয়ে ব্যাংকার হতে চায়। তার বাবা একজন ব্যাংকার, এই জন্য সেও ব্যাংকার হতে চায়। এবং ইনি, আচ্ছা বাবা তুমি কি হতে চাও? ইনি কথা বলতে পারেন না, এখনো কথা বলার বয়স হয়নি, দেখি কি বলে তারপরও।
হুম, ঝাউডাঙ্গায় আর
বাবা, ও জায়ান,
আমি সিংহ হতে চাই।
সিংহ হতে চাও?
হ্যাঁ, দেন দেন।
জায়ান সিংহ হতে চায়? ওই যে সে বসে বসে খেলা করছে একা একা, ওই যে রিমোট হাতে। আর
শিয়ালটা সিংহ হতে চাই আমি।
বাবা, এ তুমি কি ফেলছো এখানে? এটা কি?
আমি একটা হাগু ফেলেছি,
হ্যাঁ, এ দুষ্টু কথা বলে না। এটা কি ফেলেছো বাবা? তোমার নাম কি
হাগু ফেলেছি।
আদু ফেলেছি।
বাবা?
হাগু আর হাগু আর
সে রিমোট নিয়ে ব্যস্ত, খুব ব্যস্ত রিমোট নিয়ে। রিমোট নিয়ে অলরেডি সে অনেক ব্যস্ত টিভি দেখার জন্য।
একটা গেম খেলছি।
तेरा निकल तो प्यार के
তুমি কি টিভি দেখতে পারো?
না।
তুমি তো রিমোটে কি দেখছো? সিংহ দেখছে সে, এবং রিমোট নিয়ে কোথায় কোথায় চাপতেছে।
मैं সব দেখছি।
কি দেখছো বাবা? ও জায়ান, হ্যালো,
হ্যালো হ্যালো।
তুমি কি গেম খেলো? আমাকে একটু দেখাও তো, এদিকে এসো দেখি কি গেম খেলো। এই যে যে এখানে আসো, এখানে। এটা কি game?
I go to Free Fire, free.
আমি তো Free fire game খেলতেছে। সে টিভিটা বন্ধ করে দিচ্ছে। দাদা আমি দিচ্ছি, এদিকে দাও। টিভি বন্ধ করে দিছো? হ্যাঁ, কি দেবো বাবা? গজল? গজল দেখবা? কি গজল? কি গজল দেখবা আগে বলো, না আমি দেবো কি বলবো। এই যে চলে এসেছে, কি গজল দেওয়া যায়?
সিংহ।
এই গজলটা দেখো, এটা খুব সুন্দর একটা গজল। ওকে, সবাই ভালো থাকবেন।
যেটা খাই
রাখো না।
আমি শিখ না, তাই জন্য শিখতে দাও না।
সে একা একা টিপে সিসি ক্যামেরা চলে গেছে।
আর ছবিটাই।
কি করেছো বাবা? তুমি একা একা সিসি ক্যামেরা যেতে পারো? কি দেখবা?
আমার মামি, আমি তো বাড়িতে জানতেন আপনার দেখা না,
হুম, তুমি বাইরে যাও, আমি যে দেখি তোমাকে দেখা যায় কিনা।
তারপরে কিন্তু আপনি যাবেন।
ওকে,
বড় ঘর পর্যন্ত এক গাড়ি করে পাঠাই দিয়ে ওরা
হ্যাঁ দেখা যাচ্ছে।
ওরা।
ওরা হলো
না
আজকে আজকে
না।
সবার।